অনেক আপুরাই আমাকে টেক্সট করেছেন যে আপু আপনি রিপ্লাই দেন না কেন, আপনাকে নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি হচ্ছে পেজে। এই কথাটা অনেক আপুরাই বলতেছেন পার্সোনালি, মানে একদম হোয়াটসঅ্যাপে যে টেক্সট করতেছে অনেক আপুরা যে আপু কেন রিপ্লাই দিচ্ছেন না, আপনাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, আপনি কেন কথা বলেন না, মুখ খুলেন না। তো ওই আপুদের উদ্দেশ্যে বলবো যে আপুরা প্লিজ আমাকে এইভাবে খুঁচাবেন না, আমাকে এইভাবে টেক্সট করবেন না। এভাবে আসলে আপনারা যদি কন্টিনিউ এইভাবে প্রশ্ন করতেই থাকেন আর খুঁচাইতেই থাকেন তাহলে তো আমরা আসলে কনফিউশনে পড়ে যাই। আর আমি না কাদা ছোড়াছুড়ি এটা একদমই পছন্দ করি না। আমার এই ধরনের মানে সোশ্যাল মিডিয়াতে যে মনে করেন ইয়ে করা, এটা আমার একদমই পছন্দ না। প্লিজ আমি এটা পারবো না, আমাকে আপনারা ডিস্টার্ব করবেন না। এই ধরনের কোনো টপিকে কোনো কথাই বলবেন না আপনারা, ঠিক আছে? পার্লারে কাজ রিলেটেড কোনো কথা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যতটুকু দেওয়া পসিবল প্রয়োজন মনে হবে ততটুকু অবশ্যই অবশ্যই উত্তর দিব। যেমন এখন আমি লাইভে আসছি, আমি কিন্তু যখন লাইভে আসছি তখন মনে হচ্ছিল যে আমি একটু ফ্রি আছি, 5 মিনিটে একটা লাইভ করে দিই। যেহেতু আমার যারা বিউটিশিয়ান, হেয়ার এক্সপার্ট বা বিউটি এক্সপার্ট যারা আছেন তারা মানে সার্ভিস দিচ্ছেন আপুদেরকে, আর আমি যেহেতু একটু ফ্রি আমি একটা লাইভ করি আপুদের জন্য। আপুরা এখন যারা আছেন জয়েন করবেন বা পরে সবাই দেখে নেবেন লাইভটা। তো দেখেন লাইভে থাকাকালীন অবস্থায় কিন্তু 5-6 জন আপু ঢুকে গেছে, মানে চলে আসছেন বিউটি স্টাইলের সার্ভিস নেওয়ার জন্য। 5-6 জন আপু মেকআপ সার্ভিস নেবেন, একজন অয়েল ম্যাসাজের জন্য গিয়েছেন, ভিতরে হেয়ার ওয়াশ চলতেছে। তো এখন কিন্তু এই মুহূর্তে আমার লাইভ করাও পসিবল না, কারণ হচ্ছে আপনারা খুব ভালো করেই জানেন যারা বিউটি স্টাইলের পেজটা ফলো করেন যে মেকআপ স্পেশাল যে মেকআপগুলি থাকে বিউটি স্টাইলের পেজে যে মেকআপগুলি পোস্ট করা হয় সবগুলি আমার হাতে করা থাকে, আমাকে হেল্প করে সবাই, ওরা বেসটা করে দেয়, অনেক সময় হেয়ার স্টাইলে হেল্প করে বা শাড়ি পরাতে হেল্প করে, বাট মেইন মেকআপগুলি কিন্তু আমি আমার নিজের হাতে করে থাকি, যার জন্য এত এত সার্ভিস দেই, বাট কোনো রকম লাইভ করা বা কোনো রকম ওই সার্ভিসগুলির র্যান্ডম কোনো ভিডিও পোস্ট করা পসিবল হয় না। তো ভাবছি যে শুধু ভিডিও করার জন্য কাউকে নিয়োগ দিব। কিছুদিন আগে আমি লিখেছিলাম পেজে যে আমার একজন এডিটর লাগবে, যদি কোনো এই মুহূর্তে আমার লাইফটি কোনো ভালো এডিট করতে পারেন এডিটর আপু বা ভাইয়ারা দেখে থাকেন তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন বিউটি স্টাইলে পেজ অথবা হোয়াটসঅ্যাপে। দুইজনকে আমি নিয়োগ দিতে চাই বিউটি স্টাইলে, একজন হচ্ছে এডিট করার জন্য আর একজন র্যান্ডম ভিডিও মেক করার জন্য। তো এরকম কেউ থাকলে অবশ্যই যারা খুব ভালো ভিডিও মেক করতে পারেন অথবা খুব ভালো এডিট করতে পারেন আপনারা অবশ্যই অবশ্যই বিউটি স্টাইলে পেজে নক করবেন। কানিজ ফাতেমা লিখেছেন হাই আপু, হ্যালো আপু। আসলে আমার এখানে না কমেন্টস গুলি সুন্দরভাবে শো করতেছে না।
প্লিজ আপুরা যারা দেখছেন একটু হাই হ্যালো করেন। লাভলি খানম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সরি, এই যে এখন মেকআপ শুরু করতে হবে আর লাইভে থাকতে পারছি না। কারা কারা আমাকে দেখতে চান, বিউটি স্টাইলে সার্ভিস লাইভে দেখতে চান, অবশ্যই কমেন্টস করবেন। আর বিউটি স্টাইলে কিন্তু ধামাকা চলছে, 3000 টাকায় রিবন্ডিং সার্ভিস নিতে পারছেন বিউটি স্টাইল থেকে। আর সকল সার্ভিসের উপর থাকছে 30% ডিসকাউন্ট। তো এখন আমি মেকআপে চলে যাব, মেকআপ করব আর চেষ্টা করবো আপনাদের সাথে দুই একটা ভিডিও পোস্ট করার জন্য যদি পসিবল হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিউটি স্টাইলের পাশে থাকবেন। পসিবল।